আমরা আলোচনা করছিলাম যে আমরা টয়লেট নিয়ে আসলে অনেক বেশি সংকোচ বোধ করি এবং টয়লেট যে কোনো শুটিংয়ে যাওয়ার সময় কিংবা যাওয়ার পর আমরা অনেক পানি খাই হাইফেড থাকার জন্য সো এই টয়লেটটা খোঁজার জন্য আমরা অনেক দূর দূরান্তে চলে যাই এবং পাইও না এবং না পেলে কি করি আছে বাবা একটা হলেই হয় দে বাবা কাজটা সারি তো এইরকম করে করে না আসলে অনেক নারীরা অনেক মেয়েরা অনেক অনেকভাবে অসুস্থ হয়ে পড়ে যেটা কিনা আমাদের সবার জন্য মানে কারোর জন্যই কাম্য না তো এই উদ্যোগের জন্য আমি রেমার খারলাইন ডায়ালগসকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই এবং অনেক বেশি ভালো লাগছে যে আমার ব্র্যান্ড এরকম একটি উদ্যোগ নিয়েছে এবং আমার সামনে অনেক সুন্দর সুন্দর ফেসেস আছে সাকিব ভাই আছে সিয়া মাহমেদ আছে নিমাপু আছে আর অনেকেই আছে আমার খুব ভালো লাগছে এবং সবাই যে এই উদ্যোগটার জড়িত হচ্ছেন আমিও আছি এটার জন্য আরো বেশি পাওয়ার ফিল হচ্ছে আমরা জোরে একটি অর্থাৎ রিমার্ক খাওয়ালেন এবং ট্যাগস জন্য থ্যাংক ইউ সো মাচ আশা করছি এরকম বড় বড় আমরা আবারও আসবো আবারও নতুন কিছু আপনাদের সবাইকে জানাবো এবং আপনারাও পাশে থাকবেন এটাই আশা করছি থ্যাংক ইউ সো মাছ